আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে অনেক ছোটোবেলায় আম কুড়াইতাম, তো আমার বড় ফুফুর বাড়িতে আসছে কুলাউড়াতে, তো এখানে অনেক দিন পর এই যে আম কুড়াচ্ছি। এই যে আমার বড় ভাই আম পাড়তেছেন আর আমি কুড়াচ্ছি আমগুলাকে। এই যে দেখুন অনেক বড় আম গাছটা, প্রচুর আম এসেছে, কাঁচা আম। তো আমি আমগুলা কুড়াবো, উনি পারতেছেন আমগুলা, আম দিয়ে আমের আচার দেবো, আমি নিয়ে আসবো আমার বাড়িতে, সেই জন্যে আম পাড়া হচ্ছে। এই যে প্রচুর আম এসেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। এই যে দেখুন কাঁচা আম, কাঁচা আম খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে বলবেন, কমেন্টস করবেন। এই যে দেখুন প্রচুর আম, এই যে আম আমি পাড়ার জন্য উনি পারবেন, আমি অপেক্ষা করতেছি। কিছুটা পাড়া হয়েছে, আরও পারতেছেন। অনেক উঁচু গাছটা, সেই জন্য পারতে অনেকই দেরি হচ্ছে। এই যে আমি নেয়ার আগে অনেক বাচ্চারা এসে কুড়িয়ে নিয়ে যাচ্ছে আমগুলা, সেটা খুবই ভালো লাগতেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, ওরা আবার দিতেছে আমাকে আমগুলা কুড়িয়ে। আমি আর কুড়ানোর সুযোগ পাচ্ছি না, সেই জন্য আমি দাঁড়িয়ে আছি, ওরাই কুড়াচ্ছে। এই যে দেখুন অনেক বড় হয়েছে আমগুলা। এই যে আমগুলা, এই যে সবাই আমরা মিলে একসাথে আমগুলা আম কুড়াচ্ছি। এই যে প্রচুর আমই এসেছে। এই যে আমগুলা আর কিছুদিন থাকলে মনে হয় পেকে যাবে। এই যে অনেক বড় হয়েছে। তারপরে যেটুকু কাঁচা আমের অল্প আচার না দিলে তো চলে না, সেই জন্য অল্প কিছু আম দিয়ে আচার তো দিতেই হয়। আচার আমার খুবই ভালো লাগে, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারটা। আচার দেব আমি এই আমগুলা দিয়ে, আবার ভিডিও আপনাদেরকে দেব আচারের ভিডিও। এই যে দেখুন আমার ফুফুর বাড়িটা, এই যে সম্পূর্ণ পাশটা, এই যে আকাশটা খুবই সুন্দর আজকে, অনেক মেঘ আছে আকাশে। এই যে খুবই সুন্দর আজকের ওয়েদারটা। এই যে সম্পূর্ণ পাশটাই আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে কুলাউড়া। এই যে দেখুন এই গাছেও প্রচুর আম এসেছে, এই যে খুবই আম, অনেক আম এসেছে আমাদের গাছে, আমার ফুপির গাছে। ফুপির গাছ আর আমার গাছ যাই বলি একই হলো কথা, ঘুরে ফিরে আমাদেরই। এই যে দেখুন মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমের কোনোই কমতি নেই, কোনোই অভাব নেই। তাও প্রচুর আম পাড়া হয়েছে। ধীরে ধীরে আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি ওরা কুড়াচ্ছে, আমি তো আর কুড়ানোর সুযোগই পাচ্ছি না। অনেক ছোটো থাকতে যখন কুড়াতাম তখন ভালোই লাগে। সামনে এক দুটা পুষ্কুনিও আছে দুপাশে, এই যে পুষ্কুনিতে আবার চলে যাচ্ছে আমগুলা, তো অনেকে আবার নেমে আমগুলাকে নিয়ে আসবে। এই যে দেখুন বাচ্চারাই মারামারি করতেছে আম কুড়ানে নিয়ে, আর আমি কি কুড়াবো, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি শুধু বাচ্চারা কুড়াচ্ছে। এই যে পুকুরেই চলে গেছে কিছু আম, তো এগুলা নিচ্ছেন আমগুলা। এই যে দেখুন আমগুলা কীরকম কালার, খুবই সুন্দর কালার, লাল হয়ে আছে, কিছুদিন গেলেই পেকে যাবে। এই যে এই যে এখন চলে আসলাম কাঁঠাল গাছের নিচে। এই যে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কাঁঠালও ধরছে আমার ফুফির কাছে। কাঁঠালও নিয়ে যা আসবো আমরা বাড়িতে, সিলেট নিয়ে আসবো। এই যে দেখুন সম্পূর্ণ পাশটাই অনেক সুন্দর, অনেক গাছ আছে এদিকে, মানে প্রচুর গাছ। এই যে আম, অনেকগুলোই আম পাড়া হয়েছে। এই যে দেখুন সবগুলোই কাঁচা কাঁচা আম পাড়ছেন। এই যে এগুলো সবগুলো আমি নিয়ে আসবো আচার দেওয়ার জন্য। এই যে আল্লাহ যেগুলো হয়েছে অনেকই আম এখানে, অনেক প্রচুর আম হয়েছে। এগুলাই আনতে আনতে অনেক কষ্ট হবে। তাহলে আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।